আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে প্রিমিয়াম ইটকট কালেকশন আবারও স্টক করেছি, যেটা পূজার স্পেশাল একটা বড় ধরনের অফার থাকবে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা শাড়ি প্রিমিয়াম ইটকটের পার্টি শাড়ি, পার্টি কাতান শাড়ি, যেটা বাজারে আপনারা 4,500, 5,000, 6,000 টাকাতে যে প্রিমিয়াম শাড়িগুলো নেন, আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অবিশ্বাস্য একটা অফার প্রাইস দিবে। অবিশ্বাস্য দামে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি মাত্র 1500 টাকায়। 1500 টাকায় থাকবে প্রিমিয়াম এই ইটকটের পার্টি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ গোল্ডেন কালারের মধ্যে, খুবই চমৎকার। অল ওভার কিন্তু ইউনিক প্রিন্ট করা থাকবে। ইটকটের এগুলো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, যেটা 100% সফটের মধ্যে। এগুলো প্রত্যেকটা শাড়ি সফট, এগুলো কুচি দিলে কিন্তু স্ট্রেট বসে থাকে। এই যে এটার কালারটা দেখেন, এগুলো প্রত্যেকটা শাইনিংয়ের মধ্যে থাকবে, কপার শাইনিংয়ের মধ্যে থাকবে। এটা আঁচলের প্যানেল, টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে। এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা মাত্র 1500 টাকায় দিচ্ছি। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা বডি ডিজাইনটা এবং পাড়ের প্যানেলটা একটু খেয়াল করেন। পাড়ের প্যানেলটা যেটা আছে এখানে কিন্তু সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা, সাচ্চা জরি দিয়ে কাজ করা এবং ব্লাউজের প্যানেলও থাকবে প্রত্যেকটা শাড়িতে আলাদাভাবে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর, খুবই চমৎকার একটা শাড়ি। এটার প্রাইসও দিলাম মাত্র 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। অনেকে হলুদের প্রোগ্রামের মধ্যে একটু ডিফারেন্ট ভাইবে থাকতে চান, এই শাড়িগুলো নিতে পারেন। এটা ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার একটা শাড়ি। আঁচলের প্যানেলটা হচ্ছে পার্পেলের কম্বিনেশন করা, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা ইটকটের শাড়ি প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
1500 টাকা।
যারা অনলাইনে নেবেন অবশ্যই আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। অথবা আপনারা যারা শোরুমে আসবেন, আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলাও তিনটি শোরুম থাকবে, দোতলা আমাদের তিনটি শোরুম থাকবে। এটা দেখেন, এটা গোল্ডেন কালারের মধ্যে খুবই স্মার্ট একটা শাড়ি। এটা অসাধারণ design, all over unique design করা, ইউনিক প্রিন্ট করা থাকবে। মাত্র 1500 টাকা দিচ্ছে এই শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।